নমস্কার, Vidyasagar Textile Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে একদম ছাপার শাড়ি কিছু কালেকশন। তো চলুন প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিই, দারুণ একটা ক্যাটলগের মধ্যে দিয়ে থাকছে, দারুণ একটা শাড়ি রয়েছে, একদম লাইট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। ঠিক যেমন ক্যাটলগ দেখাবো ঠিক সেরকম শাড়িটাই এখানে দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই আমাদেরকে জানাবেন। প্রতিটা কিন্তু একদম দারুণ দারুণ ডিজাইনের মধ্যে দিয়ে রয়েছে, দারুণ দারুণ ক্যাটলগ দেওয়া থাকবে, যেটা আপনার কাস্টমারকে অনেকটা খুশি দিয়ে দেবে। কি করে? কাস্টমারের কাছে আপনাকে প্রত্যেকটা শাড়ি খুলে প্রেজেন্ট করতে হবে না, প্রতিটার মধ্যে আলাদা আলাদা ভাবে ক্যাটলগ দেওয়া থাকবে, যেটা আপনি আপনার কাস্টমারকে সহজেই দেখাতে পারবেন। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে এরকম দেখিয়ে দেওয়া যাক। দারুণ সুন্দর একদম এমব্রয়ডারির কাজ করা রয়েছে, ঠিক দেখুন যেমন ক্যাটলগে দেওয়া রয়েছে ঠিক সেই রকমই শাড়িটা রয়েছে। তো একদম কিন্তু দারুণ সুতোর করে এমব্রয়ডারির কাজ করা রয়েছে, প্রতিটার মধ্যে কিন্তু কালার ভ্যারাইটিস একেবারে আপনারা পেয়ে যাবেন। আমাদের সুতির শাড়ি স্টার্টিং রয়েছে একদম নব্বই টাকা থেকে। তো চলুন তারপরে আরেকটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক দেখুন যেমন দেখাচ্ছি ক্যাটলগ তেমন দেখাচ্ছি শাড়ি, একদম ডুয়েল কালারের মধ্যে রয়েছে, কুচিতে থাকছে এরকম ইয়েলো কালারের মধ্যে দিয়ে, আর আঁচলের পোর্শনটা কিন্তু এরকম রেডের ওপর দিয়ে রয়েছে। দেখুন সুতির শাড়ি রয়েছে, তাও এত সুন্দর করে ডিজাইন করা, কোথায় পাচ্ছেন? অবশ্যই ঠিক বলেছেন, বিদ্যাসাগর টেক্সটাইলে পাচ্ছেন। তো চলুন তারপরে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন একটা ছোট্ট ভিডিওর মধ্যে প্রতিটা জিনিস ওপেন করে দেখানো একেবারে অসম্ভব ব্যাপার, তো তার জন্য আমি জাস্ট একটু হালকার ওপর দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনাদের এর থেকেও বেশি ডিটেলস জানতে গেলে কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা চলছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে প্রতিটা ডিটেলস আপনারা পাবেন। ঠিক যেরকম ভাবে আপনারা চাইছেন সেরকম ভাবে পারচেস করতে পারবেন। আপনাদের যদি মনে হয় যে ফেসবুক থেকে যদি আপনারা মাল পারচেস করতে পারেন তো সেখান থেকেও পারবেন। আপনাদের যদি মনে হয় আপনারা ইনস্টাগ্রাম থেকে নেবেন তো সেখান থেকেও পারেন। আপনাদের যদি মনে হয় ব্যান্ডেল থেকে নেবেন তো সেটাও পারেন। আপনাদের যদি মনে হয় যে বড় বাজার কাউন্টার থেকে আপনার বেশি সুবিধা তো সেখানেও সেম জিনিস পাবেন। আর আপনাদের যদি এটাও মনে হয় যে বাড়িতে বসে একেবারে হোম ডেলিভারি নেবেন তো সেটাও কিন্তু পেয়ে যাবেন। আমাদের দুটো সাইট রয়েছে, এক রয়েছে অপশন ভিডিও কলিং আর দুই নম্বর অপশানে রয়েছে কিন্তু আমাদের ওয়েবসাইট, যেখান থেকে আপনারা অ্যামাজন ফ্লিপকার্টের মতন করে দারুণ সুন্দর করে পারচেস করতে পারবেন। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখে দিই। একদম বেনারসি প্রিন্টেড এর মধ্যে রয়েছে, ঠিক যেমন ক্যাটলগ দেখাচ্ছি জিনিসটা ঠিক সেরকমই থাকবে। এই দেখুন দারুণ সুন্দর কালারের মধ্যে রয়েছে, একদম সি গ্রিন কালারের ওপর দিয়ে যাচ্ছে, দারুণ সুন্দর কলকা ডিজাইনের মধ্যে দিয়ে রয়েছে, আর পাড়ের কাজটা কিন্তু এরকম রানী কালার দিয়ে রয়েছে।
মানে ভাবতে পারছেন সুতির শাড়িও পাচ্ছেন কিনা বেনারসির মতন ডিজাইন করা, এর থেকেও বিপুল সম্ভার আমাদের কাছে কিন্তু রয়েছে। এবার ছোট্ট ভিডিও কত জিনিস দেখাবো, তার জন্য আপনাদেরকে আমাদের শপে ভিজিট করতে হবে। তো দেখুন তারপরে আরেকটা কালেকশন নিয়ে চলে এসেছি, দারুণ সুন্দর প্রিন্ট করা রয়েছে, মানে দেখেই আপনার কাস্টমারের চোখ দাঁড়িয়ে যাবে আর এটা না নিয়ে ফিরে যাবে সেরকম আমরা হতে একদমই দেব না। তো চলুন তারপরে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এটার মধ্যেও কিন্তু এরকম এমব্রয়ডারির কাজ করা রয়েছে, একদম কাঁচা হলুদের সঙ্গে রেডের কম্বিনেশন করা, মানে একদম ওয়াও ওয়াওয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। তো তারপরে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই, একদম লাইট ওয়েট থাকবে, একদম সফটের মধ্যে থাকবে, যেটা কিনা খুব সহজে ক্যারি করা যায় সেরকমের মধ্যে রয়েছে। প্রতিটা কালার প্রতিটা ডিজাইন কিন্তু কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখুন, দেখেছেন ডিজাইনটা কি নিখুঁত করে করা রয়েছে। চলুন এটা একটা আপনাদেরকে ওপেন করে দেখাই। ঠিক যেমন ক্যাটলগটা দেখাবো ঠিক সেরকম জিনিসটা এখানে দেখতে পাচ্ছেন কিনা আমাদেরকে কমেন্ট করে জানাবেন তো। দেখুন আমরা ক্যাটলগ যা দেখাই সেই জিনিসটাই আপনাদের কাছে প্রেজেন্ট করি। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, আমাদের যে ভিডিও যাচ্ছে সেই ভিডিওর দুই থেকে তিন দিন পর্যন্ত কিন্তু এইগুলো আমাদের স্টকে থাকে, তারপর থেকে কিন্তু আবার নতুন স্টক ভরতে শুরু করা হয়। ইউটিউব চ্যানেলে যদি আপনি প্রথম হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন, কেননা আমাদের ডেলিকার যে নতুন আপডেটগুলো আসে আপনারা নইলে মিস করে যাবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কি কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, নমস্কার।